আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে একটু ডিফারেন্ট ভিডিও, যেহেতু এতদিন আপনারা সবাই দেখছেন এফসিডব্লিউ ফ্লাক্স কোর ওই ওয়েল্ডিং এর ভিডিও, তো আজকে আমরা দেখাবো এমআইজি। যেহেতু আপনারা কাজ শেখার আগেই সবাই বলেন এমআইজি শিখবো, এমআইজি শিখবো, আসলে এমআইজি কোনটা আজকে আপনারা দেখতে পারবেন আমাদের সাথে থাকলে। তো প্রথমে জানবো আপনার নাম।
মোহাম্মদ রুবেল।
তো আপনি এই জায়গায় যে একটা সেন্টার আছে বা এই জায়গায় যে কাজ শেখায় বা কিভাবে বুঝলেন?
আমি এখানে অনেক মানুষের কাছ থেকে শুনছি যে এই জায়গায় ভালো কাজ শেখায়, এবং কি আমার বাসার পাশে আমি গুগল ম্যাপ সার্চ করে খুব ইজিতে এখানে লেখা আছে অনিক ট্রেনিং সেন্টার, যেটা আমি গুগল ম্যাপে সার্চ করে সরাসরি আমি বাড্ডা নেমে এখানে হেঁটে চলে আসছি।
তো আপনি তো আমি যতটুকু জানি প্রবাসী, তো আপনি কোন দেশে থাকেন আর কি?
আমি থাকি পর্তুগাল। পর্তুগালে ওয়েল্ডিং এর খুব চাহিদা, এবং কি নেদারল্যান্ডে আমি একটা জব পাইছি, জব ভ্যাকেন্সি, যেটার কারণে আমি বাংলাদেশে আসছি। বাংলাদেশে এসে এখানে অনেকের কাছ থেকে শুনছি যেখানে খুব ভালোভাবে কাজ শিখায়, যেটার কারণে আমি গুগল ম্যাপ সার্চ করে আমি এখানে চলে আসছি। আমি আশা করি যতটুকু কাজ শিখছি আমি নেদারল্যান্ডে একটা কাজের জন্য আর কি কাজটা ট্রেনিং করতেছি।
জি, তার মানে আপনি পর্তুগালে আছেন, কিন্তু এখন দেখা যায় যে নেদারল্যান্ডে যাইবেন, তো নেদারল্যান্ডে যে জবটা পাইছেন ওটা হলো সলিড ওয়্যার, মানে এমআইজি।
হ্যাঁ, এমআইজি
যেহেতু আপনি ফার্স্ট ভর্তি হয়েছেন কোন কোর্সে? এফসিএডব্লিউ, যেটার মধ্যে স্লাগ আছে।
এফসিএডব্লিউ।
তো আমরা এমআইজি আর এফসিএডব্লিউ এটার মধ্যে তো পার্থক্য কতটুকু জানি, তো তো এক্সপ্লেন করতে পারবেন যে আসলে এটার মধ্যে পার্থক্য কতটুকু বা আপনার কাছে কতটুকু ইজি মনে হয়েছে না সেমই মনে হয়েছে?
হ্যাঁ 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 আসলে সব এখানে সবকিছু ইজি, একটা পারলে সবকিছু পাওয়া যায়। এই যে এটা আমরা যেটা দেখতেছি এটা নন সলিড ওয়্যার, যেটাতে স্লাজ আছে, একটু ময়লা আছে। আর এটা যে যা দেখতেছি এটা হলো সলিড ওয়্যার, যেটা একবারে সলিড, কোনো ময়লা নাই, কোনো স্লাজ নাই। এই পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নেই।
তো আমরা দেখা যায় এফসিএডব্লিউ আপনি মোটামুটি খুব ভালো একটা ওয়েল্ডার, তো দেখা যায় সলিড ওয়্যার দিয়েও কয়েকদিন ধরে প্র্যাকটিস করতেছেন। তো এখন আপনার মনের ভিতরে কিরকম মনে হয়, মানে আপনি নিজে থেকে এক্সপ্লেন করেন যে আসলে কতটুকু শিখলেন বা ওই দেশে যায় কি আপনি টেস্ট দিলে অ্যালাউ হবেন কিনা, নিজের মন থেকে আর কি যতটুকু।
না, এখানে আসলে যতটুকু দেখতেছি স্যারেরাও খুব, এই স্যারেরাও খুব ভালোভাবে শিখাইতেছে, আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে শিখাইতেছে, যতটুকু তাদের সম্ভব ততটুকু আমাকে সময় দিতেছে। এবং কি আপনারা অনেকে ইউরোপে আছেন, আমার আরেক ভাইও আছে, এই ভাইও ইতালিতে থাকে। আমরা অনেকেই ইউরোপের প্রবাসী, যে ওয়েল্ডিং এর কাজের চাহিদা খুবই অনেক বেশি, যেটাতে অনেক হাই স্যালারিতে চাকরি পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা ইউরোপের থেকে বা ইউরোপে অনেক এক্সপেন্সিভ। আমি নিজে ট্রেনিং করছি, প্রতিটা ক্লাস পঞ্চাশ ইউরো, যা বাংলাদেশে প্রায় প্রতিটা ক্লাস ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা আমাদেরকে পড়ে যায়, যেটা বাংলাদেশে অনেক লো কস্ট। আমরা যারা বাংলাদেশে আসি ছুটিতে, আশা করি এখানে আপনারা অনেক ট্রেনিং সেন্টার আপনারা গুগল ম্যাপ সার্চ করলে পেয়ে যাবেন, এবং কি এখানে এসে আপনারা ট্রেনিং করলে খুব লো কস্টে আপনারা ভালো মানের একটা কাজ শিখতে পারবেন। বিশেষ করে ইউরোপ প্রবাসী যারা, যেরকম এরকম এই ভাই আছে ইতালি, আমি পর্তুগাল, আরো আরো ভাই আছে ইতালি, বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে আসি ওয়েল্ডিং এ যেটা, যেটা খুব চাহিদা, সেটা আমরা আসলে এখান থেকে শিখলে আশা করি ভালোভাবে শিখতে পারবেন এবং কি ইউরোপে যে লাইফটা সেটেল করতে পারবেন।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। তার মেসেজটা হলো যে আসলে যারা ইউরোপে আছেন বা ইউরোপে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, কারণ ইউরোপে যায় এই কাজটা শিখতে গেলে অনেক কষ্ট, মানে প্রায় ইউরোপে যত টাকা ধরেন আমাদের এলাকায় ফিফটি পার্সেন্টও না, তার চাইতেও চার ভাগের এক ভাগও কষ্ট হয় না। এর জন্য চেষ্টা করবেন বাংলাদেশ থেকে যে কোনো একটা কাজ, মানে স্কিল ওয়ার্কার হয়ে যাওয়ার জন্য। এখন ওই দেশে যায় যদি লেবারই করেন আর একটা স্কিল ওয়ার্কার, এটা সবাই জানে। যেমন আমরা বাংলাদেশে একটা লেবারের কিরকম মূল্য আর একটা টেকনিশিয়ানের কিরকম মূল্য। তো সবাই চেষ্টা করবেন। আর এই ভাই অলরেডি পর্তুগাল আছে, তো পর্তুগালের অবশ্যই সে যেহেতু নেদারল্যান্ড যাওয়ার উদ্দেশ্য করছে, অবশ্যই পর্তুগালের চেয়ে স্যালারি বেশি। কারণ আমরা আস্তে আস্তে কি করি, চেষ্টা করি একটু উপরে যাওয়ার জন্য। তো যেহেতু নেদারল্যান্ড যাবে, তো আশা করতেছেন যে আসলে ওই জায়গায় কি, সেও আশা করতেছে আমি এই জায়গার চাইতে ওই জায়গায় স্যালারিটা বেশি পাবো। এর জন্য ওই জায়গায় হলো চাহিদা হলো সলিড ওয়্যারের, যেটা এমআইজি। তো দেখা যায় সলিড ওয়্যারের যেহেতু চাহিদা, তো সে সলিড ওয়্যারের কোর্সটা করলো, প্লাস এফসিডব্লিউ কোর্সটা করছে। তো আশা করা যায় সে মোটামুটি আমাদের যাই শিখছে একটা জায়গায় টেস্ট দিলে অ্যালাউ হবে। তো আমরা আসলে এখন কথা না বাড়িয়ে তার জবটা আমরা দেখবো। তো এখন আপনি যে জবটা দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে, কি পজিশনে দেখাবেন?
এখন আমরা ভার্টিক্যাল পজিশনে দেখাবো, থ্রি জি পজিশন।
ভার্টিক্যাল থ্রি জি পজিশন নাকি?
হ্যাঁ,
তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। তো জবটা কন্টিনিউ দেখেন, আসলে তার পেনিট্রেশন প্লাস ক্যাপিন পর্যন্ত আপনারা আশা করি আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখন স্টার্ট করব। সর্বপ্রথম আমরা ভোল্টেজটা দেখে নিব, ওই জায়গায় একটু ট্রাই করে নিব। হ্যাঁ, যারা এই ওয়েল্ডিং টেস্ট দেন, যে কোনো জায়গায় টেস্ট দেন, দেখবেন যে একটা অস্টিচ প্লেট থাকে সবসময়, একটা এক্সট্রা প্লেট থাকে। ওই জায়গায় সবসময় ফিউশন করে আগে সেগুলো দেখে নেবেন যে আমি যতটুকু পাওয়ার আমার এই জায়গায় দরকার, ওয়্যার স্পিড দরকার, আসলে ঠিক আছে কিনা। কারণ দেখা যায় এখন আমি যদি ওই জায়গায় না চেক করি, সব জায়গার মেশিন একরকম নাই হইতে পারে। তখন দেখা যায় ভোল্টেজ যদি, এটা সবাই জানেন যারা ওয়েল্ডার বা ওয়েল্ডার হইবেন, কখনো পরিমাণ মতো ভোল্টেজ প্লাস ওয়্যার স্পিড এগুলো যদি সেট না করতে পারেন, কখনো একটা ওয়েল্ডিং ভালো হওয়ার সম্ভাবনা আছে নাই, জিরো পার্সেন্ট।
না
তো আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে আমাদের ভোল্টেজ প্লাস গ্যাস আছে কিনা, ওয়্যার স্পিড, এই সবগুলা সমন্বয় করে তারপরে হলো আমাদের শরীরে ব্যালেন্স অবশ্যই আছে। এখন আমি এই জবটা ঝুলাইছি, আমার একটা ব্যালেন্সে, আমি এই জায়গায় যখন দাঁড়াইছি দেখা যায় আমি ইজি উঠতে পারতেছি। এখন এই জবটা যদি আমি এই পজিশনে নেই, তখন আমি বসেও পারবো না, দাঁড়ায়ও পারবো না। আবার যখন এই জায়গায় নিবো, তাহলে কি সবকিছুরই দরকার আছে, পজিশনটাও শেখার দরকার আছে, প্লাস ভোল্টেজ, ওয়্যার স্পিড। সবাই চেষ্টা করবেন পারফেক্ট একটা ওয়েল্ডার হয়ে যাওয়ার জন্য। কারণ ইউরোপে খালি গেলেই আপনাকে টাকা দিবে না, ইউরোপে টাকা ওড়ে না,
আপনি এখান থেকে একটু ভিডিও করেন, এটা আবার নেদারল্যান্ড পাঠাবো।
এই এই জবটার এখানে আছে।
কাজ করতে হবে, আপনাকে অবশ্যই পরিশ্রম দিতে হবে, কাজ করতে হবে, কাজ অনুযায়ী টাকা।
ভিডিও ওপেন করেন, স্টার্ট করেন,
তো কথা না বাড়িয়ে আমরা তাদের তার জবটা আমরা একটু দেখবো।
ভিডিও স্টার্ট করেন। স্যার এটা ঠিক করে দেন তো, ওইটা ওইটা পাঠার লাগবো আমার।
মানে তো পরিশেষে আমাদের জবটা কমপ্লিট হলো। তো আসলে আপনারা আগে দেখেন জবটা কেমন হলো, তো পেনিট্রেশনটাও দেখেন এখন। তো আপনারা বলেন শুধু আমরা এমআইজি শিখবো, এমআইজি শিখবো, আসলে অরিজিনাল এমআইজি হলো এটা, যেটা মেটাল ইনার্ট গ্যাস। আর যেটা হলো মনে করেন আপনি এমআইজি নামে পরিচিত, ওটা হলো ফ্লাক্স আছে। সবসময় মাথার ভিতরে রাখবেন যে আসলে আমরা বলি এমআইজি এমআইজি, আসলে এমআইজি হলো যেটার ভিতরে ফ্লাক্স আছে ওটা হলো ফ্লাক্স কোর, আর যেটা মনে করেন সলিড ওয়্যার ওটা হলো কি এমআইজি। তো আমরা তো সলিড ওয়্যার আসলে এসে শিখি না, কিন্তু আমরা বলি ওটাই এমআইজি। তো পরিশেষে জবটা যেহেতু কমপ্লিট হয়েছে আপনারা দেখলেন, তো তার মুখ থেকেই শুনবো যে আসলে তার অনুভূতিটা কি, যেহেতু অনেক কষ্ট করে একটা জবটা কমপ্লিট করলো, তো তার অনুভূতিটা শুনবো। বা সবাই তো জানেন যে পর্তুগাল অলরেডি আছে, প্লাস পর্তুগাল থেকে এখন নেদারল্যান্ড যাবে, নেদারল্যান্ড যাবে অবশ্যই স্যালারিটা বেশি পাওয়ার জন্য, এটা আমরা সবাই জানি, আগেও বলেছি। তো তার মুখ থেকে শুনবো আসলে সে কতটুকু স্যাটিসফাই। তো আপনি এখন বলেন, আসলে আপনি তো নিজে জবটা করলেন, তো জবটা করার পরে কি মনে হলো?
আসলে জবটা দেখার পরে আমার নিজের কাছেই খুব অনুভূতি খুব ভালো লাগছে যে আসলে আমি এরকম একটা জব করতে পারবো। আসলে এটা আমারও চেষ্টা, এখানে স্যারেদেরও একটু অনেক চেষ্টা করছে, যেটার কারণে আমি কাজটা শিখতে পারছি। যেই কাজটা শিখতে আমার পর্তুগালে যদি শিখতাম আমার অনেক টাকা খরচ হইতো, সেখানে আমি তার চাইতেও ফিফটি পার্সেন্টের চাইতেও আমি কমে এরকম একটা কাজ কমপ্লিট করছি। ইউরোপের বাড়িতে যারাই আছেন আপনারা জানেন ইউরোপে কাজ শিখতে গেলে অনেক কষ্ট এবং ওয়েল্ডিং এর কাজটা অনেক ভ্যালু। দেখা যায় আপনার আনস্কেল থাকার কারণে আমরা কাজ মিলাইতে অনেক কষ্ট হয় ইউরোপের বাড়িতে। যদি এরকম একটা স্কিল ওয়ার্কার কিংবা এরকম একটা ওয়েল্ডিং এর কাজ শেখার পরে আমরা ইউরোপের বাড়িতে কাজ করি, সেক্ষেত্রে আমাদের অনেক হাই স্যালারিতে, ভালো স্যালারিতে আমরা চাকরি করতে পারবো।
তো সবাই তো শুনলেন যে আসলে যারাই ইউরোপে যাওয়ার জন্য ট্রাই করতেছেন, বা সবারই তো স্বপ্নের দেশ ইউরোপ এখন বর্তমান, তো যাওয়াটা টাফ, কিন্তু যাওয়ার পরে সবাই চেষ্টা করবেন স্কিল ওয়ার্কার হয়ে যাওয়ার জন্য। যে কাজটাই শিখেন, একটা কাজ অন্তত শিখা যায়, শিখে যাবেন। কারণ দেখেন এমআইজি ওয়েল্ডিং এর চাহিদা ইউরোপে বেশি, এটা সবাই জানে। তো যদি যাদের হাতে সময় শর্ট তারা চেষ্টা করবেন এমআইজিটা শিখে যাওয়ার জন্য, আর যাদের সাথে সময় আছে তারা চেষ্টা করবেন এটার পাশে আমাদের ওয়েল্ডিং আছে এস এম এ ডাব্লিউ, তারপর জেটিএ ডাব্লিউ, পাশাপাশি সবগুলা কাজ জানা থাকলে একটা না পাইলে আরেকটা ঠিকই পাইবেন, কিন্তু যদি সময় শর্ট থাকে অবশ্যই এমআইজিটা শিখে যাবেন। তো পরিশেষে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ। তো আমাদের।